আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মাজলুম জননেতা মুফতি আমির হামজার বিরুদ্ধে ফতোয়া দিয়া ইনায়েতুল্লাহ আব্বাসীর কর্মকাণ্ড দেখেন। প্রিয় দর্শক, মুসাফা করতেছে, কেউ পায়ে ধরে সালাম করতেছে, কিন্তু তিনি কিন্তু কোনো বাধা প্রদান করতেছেন না। দেখেন, এই যে পায়ে ধরে সালাম করতেছে মাথা নত করে, এটা বেদাত, শিরকি কর্মকাণ্ড। এটা তার সামনে করতেছে, সে কোনো বাধা প্রদান করতেছে না এবং সে এখানে মুসাফা করতেছে। দীর্ঘ এই সতেরো বছর ধরে ফ্যাসিবাদের সময় এভাবে ইনায়েতুল্লাহ আব্বাসী বুক ফুলিয়ে সব জায়গায় চলাফেরা করেছে। বাতিলদের সঙ্গে তার আদান প্রদান, শামীম ওসমান থেকে শুরু করে আওয়ামী লীগের যত দোসর ছিল তাদের সঙ্গে, আওয়ামী লীগের লোকদের সঙ্গে তার উঠা বসা ছিল। এভাবেই সতেরো বছর ধরে আরামায়েশে কাটিয়ে দিয়েছেন। তো এই যে মোটামুটিভাবে বলতে পারেন যে ফ্যাসিবাদের দোসর এ এনায়েতুল্লাহ আব্বাসী। এছাড়াও এই যে ভণ্ড আপনার তাহেরি, সেও কিন্তু ফ্যাসিবাদের দোসর। এরা পাঁচই আগস্টের পরে এখনও কীভাবে ওপেনে এরা প্রোগ্রাম করে বেড়াচ্ছে, এরা কেন গ্রেপ্তার হচ্ছে না? এদের বিরুদ্ধে এদেশের জনগণকে আমরা সচেতন হতে বলবো। মুফতি আমির হামজার বিরুদ্ধে কথা বলে, মুফতি আমির হামজা যে বক্তব্যগুলো দিয়েছে রিসেন্টলি, তার বক্তব্যগুলো বোঝার চেষ্টা করে নাই। যদি একজন আলেম হয়ে আরেকজন আলেমকে ভুল ধরায় দিতে হয়, তাকে শুধরানোর দরকার হয়, তাহলে কথা বলার ভিতরে একটা ভাব আছে, ভাব থাকা দরকার। কিন্তু আমরা সেটা দেখতে পাই না। আমরা দেখতে পাইছি সাংঘাতিকভাবে আমির হামজাকে আঘাত করে কথা বলেছে, সংসদের উদ্দেশ্যে কোনো বক্তব্য রাখে নাই, সে বিভিন্ন রকমের ফতুয়া দেওয়া শুরু করেছে। কিন্তু আমির হামজা কিন্তু বিষয়গুলো স্পষ্ট করে দিয়েছেন। প্রিয় দর্শক, এই ভণ্ড প্রিয় দর্শক এই ভণ্ড এনায়েতুল্লাহ আব্বাসী, সে মাঝে মাঝেই বলে যে আমরা খেলাফত প্রতিষ্ঠা করবো, খেলাফত প্রতিষ্ঠা করবো, এই প্রচলিত গণতন্ত্র হারাম, এটা হচ্ছে আমেরিকার গণতন্ত্র। আরে বেটা, আমেরিকা এই গণতন্ত্র পাইছে কোথায়? আমেরিকা এই গণতন্ত্র আনছে কোথায়? নেতা নির্বাচনের যে এই যে ভোটাভুটি সিস্টেম, এটা কোথা থেকে আনছে? এটা তো রাসুলের জীবন থেকে তারা নিয়েছে। আর তুমি বলতেছো যে এটা হারাম। অথচ প্রিয় দর্শক, তারা বলে যে বিপ্লবের মাধ্যমে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, খেলাফত প্রতিষ্ঠিত হবে, অথচ বাংলাদেশে কোনো বিপ্লব হইলেও এদেরকে খুঁজে পাওয়া যাবে না। এরা জাস্ট মুখে কথা বলবে খেলাফতের কথা, বিপ্লবের কথা, অথচ সেই বিপ্লব ঘটাইতে গেলে পরে যে কর্মী তৈরি করতে হবে, বাহিনী তৈরি করতে হবে, কার্যকরী ভূমিকা রাখতে হবে, সেই কাজে কিন্তু তারা নাই। খালি জাস্ট মানুষের সামনে এই ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করা। আর এই যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, গণতান্ত্রিকভাবে নেতা নির্বাচন করার যে পদ্ধতি, যখন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গিয়েছেন, মদিনার সমস্ত রকমের ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমর্থন দিয়ে ভোট দিয়ে যে রাষ্ট্রের প্রধান বানাইলেন, সেই পদ্ধতিকে তারা বলতেছে আমেরিকার পদ্ধতি, এটা নাকি পশ্চিমা কালচার, এটা নাকি হারাম, এই গণতন্ত্র নাকি হারাম। চিন্তা করছেন তো এটা বিভ্রান্ত সৃষ্টি করতেছে। এদের বিরুদ্ধে অবশ্যই আমাদের কথা বলতে হবে। এদের বিরুদ্ধে বাংলাদেশের জামাত ইসলামের মুফাসসির পরিষদ থেকে শুরু করে আপনারা যারা আছেন, যারা আজকে এই জনগণকে ভোট থেকে বিরত রাখতেছে, জামাত ইসলামের সমর্থন থেকে বিরত রাখতেছে, এদের বিরুদ্ধে অবশ্যই আমাদের কথা বলতে হবে। বিষয়টা স্পষ্ট করে সবার সামনে তুলে দিতে হবে। ওদের ভণ্ডামিগুলো ফাঁস করতে হবে। ভণ্ডামি ফাঁস না করলে পরে দেশের জনগণ কিন্তু মুসলমানরা বিভ্রান্ত হবে, ঠিক আছে? আর আব্বাসির মতন লোকজন সোজা হয়ে যাইতো পাঁচই আগস্টের আগে যদি এই আব্বাসিরা আমির হামজার মতন, মুফতি মামুনুল হক সাহেবের মতন যদি এই যে আপনার জেলখানার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন না, এখানে যদি ওরে তিন বছর রাখা হতো তাহলে এই এনায়েতুল্লাহ আব্বাসিও ঠিক হয়ে যাইতো।